ভাই, এই পতাকাটা বানাতে 20 টাকা খরচ হয় নাই, কিন্তু এই পতাকাটার দাম নিয়েছে 150। তাও কিছু বাত নাই, একটু আন্দোলন যাব, আমাদের শখ উঠছে। তো দেখেন এই যে আমাদের এলাকার লোকজন হলো এরা, আর আমরা যেহেতু বেশি একটা হাঁটতে পারবো না, তো আমরা একটুখানি হাঁটবো না অবশ্যই, 10-5 মিনিট মনে হয় বাসে থাকছিলাম, পরে থেকে আমরা হাঁটা শুরু করছি। তারপরে আবার বাস নিতে পরে গুলিস্তান গেছি। গুলিস্তানে একবারে সামনে আমরা ইয়া নিছি। আর এই দেখেন আমি ইয়া নিয়ে রাখছিলাম। তো দেখেন এই হলো মেইন জায়গা যেখানে হয় আন্দোলন, মানে বেশিরভাগ আন্দোলন দিয়ে শুরু হয়, এটাই হলো মেইন অ্যান্ড মেইন। তো দেখতে থাকেন এখানে আজকে কি হতে চলেছে এই ব্লগেই দেখবেন। আর ভাই আমরাও খবর পেয়েছিলাম কি এখানে মিজানুর রহমান আজহারিও আসবে, তো এই খুশিতে আমরা যেতে রাজি হয়েছিলাম না। তো আমরা পুরোপুরি সেফটি সিচুয়েশনে থাকতে চাই, আমরা কোনো আন্দোলনে যেতে চাই না, সেফ অ্যান্ড সিকিউর, তার জন্যই আমরা সবাই রাজি হয়েছিলাম। বলতে গেলে আমি আর আমার বাবাই যাব। তো দেখেন ভাই এত পরিমাণ মানুষ এসেছিল, আমরা পুরোই অবাক। আমি ভাবতে পারিনি বাংলাদেশের জনসংখ্যা হবে। তো এখানে ছিল ঢাকা থেকেই সর্বমোট 2 কোটি মানুষ, 2 কোটি বলতে 2 কোটির বেশি, আর অন্য অন্য বিভাগ থেকে এসেছিল। তো বুঝেন এখানে সর্বমোট আমরা যেই জাতীয় মসজিদে নামতে গেছি, জাতীয় মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, সেই মসজিদে ছিল 12 থেকে 13 লক্ষ মানুষ। 12 থেকে 13 লক্ষ মানুষ জাতীয় মসজিদে নামাজ পড়বে আসরের নামাজটা। তাহলে বুঝেন কি ইয়া হয়েছিল। আর এখানে হলো দেখেন এত মানুষ ভাই, আমি পুরোই অবাক হয়ে গেছিলাম। তা আপনারা দেখতে থাকেন। তো দেখেন কত মানুষ, সবাই হাতে ফিলিস্তিনের পতাকা। তো বুঝেন কি হয়েছিল সেই আজকে। আর এখানে আইছিল আর অন্য বড় বড় হুজুরা এসেছিল, এই কারণেই আমরা গেছিলাম। আর অনেকেরা এই কারণে এসেছিল কি মিজানুর রহমান আজহারির সাথে দেখা করবে। এখানে একটা ভালো সং চলতেছে, কিন্তু জন্য কি আমার এখানে সংটা কেটে গেল, এই কারণে আপনাদের শোনাতে পারিনি, এই জন্য আমি আপনাদের থেকে মাপ চাচ্ছি। আর এখানে ট্রাক দিয়ে চকলেট দিচ্ছিল, পানি দিচ্ছিল। আমরা পানির বোতল পেয়েছি 4টার মতন ভাই, 4টার মতন। আর আমরা একটা কিনছিলাম 5টা। আর হলো ড্রামে সবাইদের পানি খাওয়াচ্ছিল। তাহলে বুঝেন বাংলাদেশের মানুষ কি। আর যদি কেউ বাংলাদেশের মানুষ এখন দিয়ে খারাপ বলে, তাহলে ভাই তার থোতনা যে কি হবে তারা অনুমানও নেই। আর আমার ভাইয়েরও আমি এইভাবে সারতে চেয়েছিলাম, কিন্তু সে আসে নাই, এই জন্য কি সে অনেক ভীতু। আর ভীতু প্রকৃতির বলতে গেলে কিছুই করতে চায় না, একবারে ভীতু, ঘর থেকে বাইরে নেই, ঘর থেকে বাইরে এলে ওর মাথায় বলে ডাব পড়ে যাবে। তো ওকে দেখতে থাকেন ভাইয়ের কাছে দুইটা ফিলিস্তিনের পতাকা, বুঝেন তাই ভাই কত বড়।
তো ভাই এখানে যদি ইসরায়েল না, পতাকা হলো ফিলিস্তিন। তো এখানে আমি একটা আকাম করছিলাম, আমি পুরো ভয়েসটা ডিলিট করে দিছি ভুল করে। তো এখানে আবার আমার ভয়েস রিভিল করতে হবে। তো গাইস একটু দেখেন আপনারাও, এখানে ডাবল সিটার বাস এসেছিল, আর হলো দেখ এখানে একটা অ্যাম্বুলেন্সও গেছিল, যেটা আপনারা দেখতে পারবেন পরবর্তীতে। তো একটু পরেই আপনারা রিয়াল জিনিসটা দেখতে পারবেন। তো দেখেন ভাই বাংলাদেশে কত মানুষ হতে পারে, এই কারণে সবার হাতে ফিলিস্তিনি ঝন্ডা। আর ভাই এটা ফিলিস্তিনি না, এটা ফিলিস্তিনি উপরে কালা থাকে তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি তো কই এটা আবার কোন মক্কেলে বললো যারা উপরে সবুজ মুখ দিয়ে দিল। ওকে ঠিক আছে। তো এই কারণে আমি কিছু বলবো না, কি জন্য কি তারা টাকা দিয়ে কিনেছে আমাদের মতন। সবার একজনের উপর দেখেন দেখেন, আমি তো কিছুই বুঝতেছি না, আমি তো রিয়াল ঝন্ডা চিনি, তাও আমি এখানে কনফিউজ হচ্ছিলাম। তো এখানে দেখতে থাকেন, এখানে দেখেন, এখানে আমরা যাচ্ছিলাম, এই দেখেন সময় টিভি নিউজার। ভাই আমি যদি একটুখানি সময় টিভিতে আসতে পারি। আর দেখেন ভুষ নিয়ে আইফোন 14 নিয়েছে, তো তার জন্য আমরা একটা তালি দিয়ে দিলাম। আর এখানে হলো পানির ট্রাক যাচ্ছিল, সেটা থেকে আমরা মনে হয় 4টা পানির বোতল আর একটা আমাদের কিনা ছিল 5টা, আর হলো চকলেট দিছে 5টা এমন। আর এখানে আমি খাওয়ানোর উপরে থাকছিলাম, কি জন্য কি আমি একটা জায়গায় গেলে আমার এত পানি পিপাসা লাগে, আমি 1-2 লিটার পানি একলাই খেয়ে নেই। আর হলো এখানে আমি বাদাম নিচ্ছিলাম 10 টাকার। আর এখানে গেছিলাম আমি আর আমার বাবা। আপনারা কারা কারা গিয়েছিলেন প্লিজ ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, প্লিজ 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 অনুরোধ রইল। আপনারা কাদের কাদের সাথে নিয়ে গেছিলেন আপনারা অবশ্যই বলুন, বন্ধু বান্ধব, মা বাবা, বউ জামাই, যা মালা তার গেছিলেন, কোনো ফরক পড়বে না গাইস এটাতে। তো এখানে দেখেন আমরা জাতীয় মসজিদে যাওয়ার সময় একবারে চিপাচিপিতে পড়েছিলাম, আমি খালি উপর করে রাখছিলাম। আর এই হলো আমাদের জাতীয় মসজিদ, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় মসজিদ। তো এখানে আমরা নামাজ পড়তে পারি নাই, আমার এটা হলো কামনা। আর আমি এখানে ফার্স্ট আইছিলাম, ফার্স্ট এই জীবনে, আমার জীবনে ফার্স্ট এলাম 14 বছরের জিন্দিগিতে আমার। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন ঢুকবো। তো ঢুকে আমরা হলো জায়গাও পাই না, এই জন্য আমরা এসে পড়েছি বাইরে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা আবার ব্যাগ দিতাছি, বলতে গেলে আমরা আমাদের এলাকায় এসে বলছি। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।